আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটা গল্প পড়ে শোনাবো। গল্পের নাম এক ধরনের অসুখ, লিখেছেন মতি নন্দী। তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম এক ধরনের অসুখ, লিখেছেন মতি নন্দী। দয়ানন্দ খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছিল এইভাবে: জীবনে সুপ্রতিষ্ঠিত হিন্দু আত্মীয় স্বজনহীন যে কোনো জাতির মেয়েকে বিবাহে ইচ্ছুক, পাত্রী স্বয়ং পত্র লিখুন। ঠিকানা ছিল বক্স নম্বরে। তিন দিন পরে কাগজের অফিস থেকে দয়ানন্দ ছেচল্লিশটি চিঠি নিয়ে আসে। অফিস ছুটির পর মনুমেন্টের কাছে মাঠে বসে একে একে চিঠিগুলি পড়ে, তিনটি বেছে রাখে। একটি চিঠি সন্তানহীনা বিধবার, স্বামী মারা যাবার পর একমাত্র ছেলেটি তিন বছরের হয়ে মারা যায়। এখন স্কুল শিক্ষিকা, গ্র্যাজুয়েট। লিখেছে, থাকি শ্বশুর বাড়িতেই, দেওর বিয়ে করেছে, ভালো চাকরি করে। এ বাড়িতে আপাতত আমার প্রয়োজন ফুরিয়েছে, বাপের বাড়িতে সৎমা। আমার বয়স আঠাশ, বিয়ে হয়েছিল আঠারো বছরে, সেই স্মৃতি আর কিছুই মনে নেই। দয়ানন্দ ভাবল, বিধবা, অন্য পুরুষের বাচ্চাও পেটে ধরেছে, তবু চিঠিটায় কেমন মায়া রয়েছে, টানছে। প্রায় বাল্যবিধবাই বলা যায়। তার উপর সন্তান হারিয়ে হাড় ভাঙা খাটুনি খেটে শোকে তাপে এতগুলো বছর কাটিয়ে বিয়েই বসতে চাইছে। শ্বশুরবাড়িতে নিশ্চয়ই ভালো ব্যবহার করে না, বাপের বাড়িতে গেলে নির্ঘাত হাঁড়ি ঠেলে আর সৎ ভাই বোনদের মানুষ করতে করতে একদিন শুকিয়ে মরে যাবে। উদ্যোগী হয়ে বিয়ে দেবারও কেউ নেই। এইসব মেয়েদের মধ্যে স্নেহ, প্রেম, মমতা বেশি থাকে, তাই তো দরকার। দ্বিতীয় চিঠিতে লেখা, আমরা নয় ভাই বোন, বাবা সাড়ে ছয় শত টাকা মাহিনা পান, আড়াই বছর পর রিটায়ার করিবেন। বড় বোনের বিবাহ হইয়াছে, ভগ্নিপতি স্কুল শিক্ষক, মেজ বোনেরও বিবাহ হইয়াছে, লাভ ম্যারেজ, বাবা কোনো বাধা দেন নাই। আমি সেজ ক্লাস সেভেন পর্যন্ত পড়িয়াছি, বয়স চব্বিশ, সংসারের কাজ আমিই করি, মা হাঁপানিতে ভুগিতেছেন, আমি সুন্দরী, দয়া করিয়া যদি বিবাহ করেন তাহা হইলে খুবই উপকার হয়, প্রণাম জানিবেন। চিঠিতে এক জায়গায় কাটা, ভুগছেনটাকে কেটে ভুগিতেছেন লেখা। দয়ানন্দ ভাবল, কাজটা কার? সম্ভবত বাবা রিভাইজ করে দিয়েছে। লিখেছে ক্লাস সেভেনে পড়ি, অর্থাৎ ফোর হবে। চব্বিশ বছরটা নির্ঘাত ছাব্বিশ। হোক, এইসব মেয়েরা একটু বোকা ধরনের হয় বটে, কিন্তু অল্পেই সন্তুষ্ট হয়ে থাকে। আমার মতো গেরস্থ লোকের পক্ষে এই ভালো। অন্তঃকরণ সাদা হবে, অসুখ বিসুখের ঝামেলা থাকবে না, সেবা যত্ন করবে মন দিয়ে। লিখেছে আমি সুন্দরী, কি ছেলে মানুষ, বোধহয় রংটা ফর্সা আর মাথায় খুব চুল। মায়ায় মমতায় দয়ানন্দর বুক ভারী হয়ে উঠল। তৃতীয় চিঠি দয়ানন্দকে লোভে ফেলল। লিখেছে আঠারো বছরের এক কলেজের মেয়ে, সাক্ষাতে সব বলবো, আপনার সাথে কোথাও দেখা হতে পারে কি? বেশি কথা লেখিনি।
ঠিকানা দিয়েছে কাঁচড়া পাড়ার। দয়ানন্দ এক কথায় চিঠিটাকে নাকচ করে দিতে পারে। শুধু বয়স আর বিদ্যে বুদ্ধির বহর দিয়ে তার কি হবে? কেন বিয়ে করতে চাই সেইটাই লেখেনি, সাক্ষাতে সব বলবে। কেন চিঠিতে লিখে দিলেই তো পারত, গোলমাল আছে, তাহলে আর একে দিয়ে কি হবে? বিয়ে করে তো আরও গোলমালে পড়তে হবে। কিন্তু অন্য কিছুও তো হতে পারে। কৌতূহল দয়ানন্দকে নাকানি চোবানি দিতে শুরু করেছে। স্কুল ফাইনালটা তো পাশ করা, তাহলে চাকরিও তো খুঁজে পেতে করতে পারে। নাকি বাড়ির অবস্থা ভালোই, তবে বিয়ে করতে চায় কেন? লটঘট করেছে, সামাল দিতে একটা স্বামীর দরকার। দয়ানন্দ ভাবল, খুব বেঁচেছি, ভাগ্যিস মনে পড়ল, তাহলে নরক যন্ত্রণা ভোগ করতে হতো। রবিবাবু সেদিন তো একটা গল্প বলল, তাদের পাড়ার একটা ছোকরা শেষমেশ আত্মহত্যাই করে ফেলল। বউটার খুব চটক ছিল, বিয়ের পরও কলেজের ছেলে বন্ধুরা আসতো। দয়ানন্দ আন্দাজ করতে পারে আঠারো বছরের এই কলেজে পড়া মেয়েটা নিশ্চয়ই চটকদার, ছেলে বন্ধু টন্ধু তো আছেই। তবে বিজ্ঞাপন দেখে বিয়ে করতে চাইছে যখন, বাড়িতে বাপমা হয়তো নেই কিংবা কোনো আত্মীয়ের পোষ্য, জোর করে টাকার লোভে বিয়ে দেওয়া যায়, যাকে বলে মেয়ে বিক্রি, সেরকম কেস নয় তো? দয়ানন্দের মাথা তালগোল পাকিয়ে গেল। অনেকক্ষণ বসে সে ভাবল। এদিকে গড়ের মাঠে সন্ধ্যা নেমেছে, ক্লাবের মালিরা ক্রিকেট পিচ জলে ভিজিয়ে খুঁটি পুঁতে ঘিরে দিয়েছে। আশেপাশে কিছু লোক বসে, কেউ একা কেউ বা আড্ডায়। ঠিকমতো শীত এখনো পড়েনি। দয়ানন্দর দিকে তাকাতে তাকাতে একটি স্ত্রীলোক দুবার ঘুরে গেল। কালো ওভারকোট গায়ে পায়চারি করছে পুলিশ। চাওয়ালাকে ডাকার ইচ্ছে হচ্ছিল, বরং মেসে গিয়েই খাবো, এই ভেবে দয়ানন্দ উঠে পড়ল। হিম লাগানোটা ঠিক হচ্ছে না, শ্লেষ্মার ধাত। মাথায় র্যাপার মুড়ি দিয়ে সে ছুটল ট্রামের উদ্দেশ্যে। গলির মধ্যে মেস, তিরিশ বছর এই বাড়িতেই। দয়ানন্দ আছে সাতাশ বছর, সব থেকে পুরনো বোর্ডার, তাই ম্যানেজারের পরই ওর খাতির। আলাদা ঘর যা আর কারুর নেই। ঘরে ঢুকে আলো জ্বেলেই দয়ানন্দ শুয়ে পড়ল। রাত্রের খাবার যেমন ঢাকা তেমনিই রইল। একবার শুধু উঠেছিল কাঁচড়া পাড়ায় চিঠি লেখার জন্য। শনিবার যা কখনোই করে না, দয়ানন্দ আজ তা করে বসল। পাট ভাঙা ধুতি পাঞ্জাবি পরে অফিসে গেল। অফিস থেকে ঠিক দুটোই বেরিয়ে গুটি গুটি এসে পৌঁছল ময়দানে। যুদ্ধে নিহত সৈনিকদের স্মৃতিস্তম্ভের চাতালে দাঁড়িয়ে চারপাশে মন দিয়ে তাকালো। স্তম্ভের গায়ে একটু নিচে সিঁড়ির ধাপ। রুমাল দিয়ে বার কয়েক ঝেড়ে সে বসল। সামনের জমিতে কিশোরদের গুটি পাঁচ ছয় দল ক্রিকেট খেলছে। ওপাশে কাঠের তক্তায় ঘেরা মাঠে পানওয়ালা দয়ানন্দর কাছে এসে শুধিয়ে গেল। না, পান সিগারেট সে জীবনে ছোঁয়নি। বাদামওয়ালা যাচ্ছিল, তাকেই ডাকল। কটা বাজল? দয়ানন্দ ঘড়ি ব্যবহার করে না। ঘাড় ফিরিয়ে চৌরঙ্গিতে মেট্রোপলিটনের বাড়ির গম্বুজের ঘড়িতে সময় দেখতে চেষ্টা করল। ঠিক বোঝা গেল না, বোধহয় আড়াইটে। সময় দেওয়া আছে তিনটেই।
এলে এই দিক দিয়েই আসতে হবে, শিয়ালদা থেকে ধর্মতলা, তারপর হাঁটতে হাঁটতে এখানে। একটু দূরই হয়ে গেল, তবে জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা। বাদাম খেতে ভালো লাগছে না, গলা শুকিয়ে টান ধরছে। দয়ানন্দ চাওয়ালার খোঁজে চারধারে তাকালো। একটু দূরে টেবিলে সোডা লিমনেডের বোতল সাজানো দোকান। তেও দয়ানন্দ উঠল না। শরীরটা আলগা লাগছে, দেহের ভিতর ঝনঝন করে হাড়ের জোড়গুলো খুলে পড়ছে। ঘাড় ঘুরিয়ে আবার সময় দেখতে চেষ্টা করল। আড়াইটে যেন মনে হচ্ছে। পাঁচিলের উপরে দুধারে হেঁট মাথা দুই সৈনিক, কুচকুচে কালো রং পোশাকেরও। দেহের সামনে দুটি হাত তালু জমির দিকে ফেরানো। মুখ নামানো রাইফেলের বাঁট ধরা ছিল ওই তালুতে। দুজনেই অস্ত্রহীন। রাইফেল দুটো কেউ চুরি করে নিয়ে গেছে। ফুরফুরে হাওয়া আসছে গঙ্গার দিক থেকে। আজ আর আলোয়ান সঙ্গে নেই। খোলা রোদে হাওয়া এখন মন্দ লাগছে না। ছেলেদের এবং দ্রুত বাঁক ফেরা মোটর টায়ারের কচ্চিত চিৎকার ছাড়া স্থানটিতে কোনো কোলাহল নেই। খোঁড়াতে খোঁড়াতে একটি ছেলে চাতালে বসল। বল লেগেছে। ট্রানজিস্টার হাতে এক পথিক মাঠ পেরোচ্ছে। রাজ্যপাল ভবনের ফটকে পিস্তলধারী পুলিশ আনমনে আকাশে তাকিয়ে। বহু দূর থেকে একবার সম্মিলিত উল্লাসধ্বনি ভেসে এলো। কোনো মাঠে কেউ হয়তো আউট হলো। চোখ বুজে এসেছিল দয়ানন্দের। খটখট আওয়াজে চোখ মেলল। পিছন দিকের চাতাল দিয়ে কেউ আসছে। আড়ষ্ট হয়ে সামনে তাকিয়ে রইল সে। আওয়াজটা কাছে এসে থামল। আর সেই মুহূর্তে দয়ানন্দর মনে হলো, কি দরকার ছিল চিঠি দেবার, কি দরকার ছিল বিজ্ঞাপন দেওয়ার। বেশ তো দিনগুলো একরকম কেটে যাচ্ছিল, বেশ তো কেটে যাচ্ছিল। লোভী কামুক ঠিকই হয়েছে। নিজেকে ধিক্কার দিতে দিতে মরিয়া হয়ে দয়ানন্দ চোখ ফিরিয়ে তাকালো। শুকনো আলুর খোসার মতো দোমড়ানো মুখ এক যুবক, হাতে সেলসম্যানের ব্যাগ, দাগ ধরা সাদা প্যান্ট, সবুজ শার্ট। দয়ানন্দকে তাকাতে দেখে সেও তাকালো। অত্যধিক ধূমপানে ঠোঁট কালো, বাঁহাতের উল্কিতে নামের আদ্যক্ষর, মাথায় প্রচুর চুল। দয়ানন্দর কাছে ধুলোর উপরেই বসল। পা দুটো ছড়িয়ে ব্যাগটা মাথায় দিয়ে আধশোয়া হলো। চোখ বুজল। দয়ানন্দ হালকা হয়ে গেল। গোটা শরীরই জমাট বেঁধে গেছিল। এবার ঝুরঝুর করে ভেঙে পড়তে শুরু করলো। একটা বল চাতালে পড়ে লাফাতে লাফাতে আসছে। দয়ানন্দ পা এগিয়ে দিল আটকাবার জন্য, আটকালো না। জুতো ঘেঁষে স্তম্ভের গায়ে ধাক্কা দিল। সেলসম্যান চোখ তুলল। কটা বাজে আপনার ঘড়িতে? লোকটা হাত তুলে দেখে বলল, তিনটে পাঁচ। দয়ানন্দ চারপাশে তাকালো। রাস্তা পার হবার জন্য দুটি মেয়ে দাঁড়িয়ে। এদের মধ্যে কেউ কি? না, ওপারে ইডেন গার্ডেনে যাচ্ছে। আরেকটি মেয়ে একা মন্থর গতিতে চলেছে। ওই কি? এবছরে কোনো টেস্ট ম্যাচ নেই। সেলসম্যান কথা বলছে। দয়ানন্দ মুখ ঘুরিয়ে ওর দিকে তাকালো। তাই বুঝি? ছোকরা অবাক হলো যেন। ভারী কি সুরে বলল, প্রত্যেক বছরই দেখে দেখে অভ্যেস হয়ে গেছে। এক বছর বাদ গেলে কেমন যেন লাগে। দয়ানন্দ রাস্তার ওপারের মেয়েটিকে লক্ষ্য করছিল। হাঁটতে হাঁটতে দূরে চলে গেল। খারাপ লাগে। ছোকরা হাসল।
সেই ফর্টি এইটে গডার্ডের ওয়েস্ট ইন্ডিজ টিম থেকে দেখছি, মারাত্মক নেশা। দেখুন না, কাজকর্ম নেই, পা দুটো ঠিক মাঠে টেনে আনলো। ছোকরা সেলসম্যানই বটে, গায়ে পড়ে বকবক শুরু করেছে। এক বিহারি পরিবার ছোকরাটির কাছ ঘেঁষে বসল। শহরের দ্রষ্টব্য স্থানগুলি দেখে ফিরছে। এত কাছে বসাটা ওর খুব অপছন্দ লেগেছে, তাই দয়ানন্দের দিকে কিছুটা সরে গেল। অদ্ভুত ভাইটালিটি। ট্যাঁকে বাচ্চা নিয়ে জাদুঘর থেকে চিড়িয়াখানা পর্যন্ত কোক গ্লাসে দেখে বেড়াবে। আমরাও ছোটবেলায় এরকম ছিলাম। সব দেখাশোনা হয়ে গেলে সময় কাটানোটা যে কী বিশ্রী ব্যাপার। এতক্ষণে দয়ানন্দ কথা বলল। অনুমোদনের ভঙ্গিতে ছোকরা ঘাড় নাড়ল, বিশেষত বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। এবার দয়ানন্দ ঘাড় নাড়ল। বিহারি পরিবারের কনিষ্ঠ সভ্যটি চিৎকার শুরু করেছে। কর্তাটি ওকে থামাতে কোলে নিয়ে লিমনেডের রঙিন বোতলের শাড়ি দেখিয়ে ব্যস্ত রাখছে। অবশেষে ঝালমুড়িওয়ালাকে ডাকল। অবশ্য যারা ফ্যামিলি ম্যান, ছেলে মেয়ে ঘর সংসার করে, তারা সময় কাটিয়ে দেয়। দয়ানন্দর এই মন্তব্যের কোনো জবাব এলো না। ছোকরা হাত ঘড়ি দেখে পা দুটো ছড়িয়ে দিল। একটু যেন শীত করছে। ইডেনের দেবদারু ছায়া লম্বা হয়ে ছুটে আসছে। পথচারীদের সংখ্যা বাড়ছে না। ময়দানের এদিকে বেশি লোক বেড়াতে আসে না। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন গল্পের শেষাংশ পড়ে শোনাবো। তোমরা সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফিজ।